পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে। বুকে জমানো ব্যথা কান্নায় লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?